এমন দিনে তারে বলা যায় এমন ঘন ঘোর বরিশায় এমনও মেঘস্বরে বাদল ও ঝর ঝরে তপন ঘনতমসায় সে কথা শুনিবে না কে আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন নাহি আর সমাজ সংসারে মিছে সব মিছে এ জীবনের কলরব কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে হৃদয়ে দিয়ে হৃদয় অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে বেথিবে না নিজ কান চমকি উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁকি রে মিশিয়া যাবে ধীরে তার অবসান সে কথা ছে দিবে দুটি প্রাণ তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারে যদি মনোভার শ্রাবণবরিস একদা গৃহ কোনে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি কার আছে তো তার পরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোনখানে পাবে নাশ জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুলো বেগে আজি বহেবাই বিজুলি থেকে থেকে চমকায় যে কথাই জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমন ঘন ঘ বরিশায় সে কথা আজি যেন বলা যায় এমন ঘন ঘ বরিশায়